এই যে আজকে মূলত আমরা আইসা বললাম রঞ্জু ভাইয়ের চাকার দোকানে, আর আমরা কিন্তু এখন চার পাঁচজন মিলে কিন্তু একটা গাড়ি ফিল্টার খুলতেছি। আর ফিল্টার খোলা কিন্তু একদমই সোজা, ওই যে অনেকে হয়তো জানে না, ও জানে না, ও দেখাই দিতেছে যে কিভাবে প্রাইভেট কার গাড়ির ফিল্টার খুলতে হয়। আর এই যে আমার বড় ভাই রঞ্জু ভাই অলরেডি চাকা বানাইতেছে। ভাই আজকে দোকানে কিরকম কাজকর্ম হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো না? তো রঞ্জু ভাই কিন্তু খুবই ফেমাস, ঠিক আছে না ভাই? আর আপনার দোকান ছাড়া কিন্তু আমরা কোনো জায়গায় কিন্তু কোনো কিছু করি না। এই যে আমাদের গাড়ির ফিল্টার, ফিল্টার এখানে খোলা হয়েছে, আর ফিল্টারে হাওয়া দিতে হইতেছে, সবাই মিলে হাওয়া দিতেছে। ওই দেখেন ওই যে হাওয়া দিতেছে, ওই যে ওই যে হাওয়া দিতেছে, আবিরে হাওয়া দিতেছে। আর আর সাইকেল দোস্ত অলরেডি হাওয়ার মেশিন ছাড়তেছে। আর আমরা কিন্তু ধরতে গেলে রঞ্জু ভাই চাকা দোকান ছাড়া অন্য কোনো কোথাও কিন্তু কোনো হাওয়া টাওয়া দেন কোনো কিছু মিলাই না। আর এটা শেষ হলে চারটা চাকা হাওয়া মিলাইবা, এই চার চাকা হাওয়া মিলাইবা সুন্দর করে। রঞ্জু ভাই, রঞ্জু ভাই আপনি হ্যাঁ এই প্রাইভেট কারের চারটা চাকা হাওয়া সুন্দরভাবে মিলাই দিবেন ভাই, ঠিক আছে? দিবেন কিন্তু ভাই। তো আর এই যে হচ্ছে গাড়ি, গাড়িতে কিন্তু হাওয়া দেওয়া হইতেছে, আবিরে হাওয়া দিতেছে। আর আমার ভাই বড় ভাই কাজ করতেছে এই জায়গায়, কাজ করেন ভাই।